দর্শক, আজ 13ই ফেব্রুয়ারি 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, তুলে ধরবো ঝিনাইদহের বিখ্যাত ছাগলের হাট। আজকে ছাগল কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে চলুন দেখি ছাগল কত করে বিক্রি হচ্ছে।
ভাই আইয়েছেন?
আইছি।
আমি একটা ছাগল নিয়েছেন,
একটা নিয়ে আইলাম ভাই, খাসি ছাগল।
খাসি ছাগল বেঁচে ফেলেছেন?
না বেশি নি, 13,000 চাচ্ছি।
কত চাচ্ছেন আপনি? 13,000 টাকা চাচ্ছে। দামটা হয়ে ভাই?
ওই 11,000, 11,500, 12,000 পর্যন্ত দাম হচ্ছে ভাই।
আলা ভাই আমার এই যে ঝিনাইদহ হাটে ছাগল লেগেছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, নাটাবাড়ি বাড়ি।
নাটাবাড়ি আলা ভাই।
হ্যাঁ।
না, আমি 200 কেন, তাতে আমি কি করবো? না, আপনার সাথে খেন্দাগাড়ি করে নেবেন না। আমার সাথে লাভ কি?
কয় টাকা চাচ্ছেন ভাই?
এটা 15,000 আছে।
15,000 টাকা চাচ্ছেন।
না, টাকা নিয়ে লাভ নেই। আপনি দাম কম একবার 14,000।
স্যার বলেন আপনি একবারে বলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আঙ্কেল।
কয়টা নিয়েছেন?
আর তিনটে নিয়ে আইছি।
তিনটে তো বড় বড় ছাগল দেখছি,
জি, খুব বড় বড় ছাগল,
তিনটে একবারে বেচছেন না?
একবারে ইচ্ছা আছে বেচার।
তিনটে কয় টাকা চাচ্ছেন আজকে বাজারে?
তিনটে আছে আপনার 64,000।
6,400।
জি,
ও, দামটা হয়ে গেছে?
দাম টাম হয়েছে 55।
কত দাম হয়েছে লাস্ট? 50,000 টাকা বলে।
জি জি, বাসা নলডাঙ্গা।
আমরা বাসা কোথায়?
জি জি, কালীগঞ্জ।
নলডাঙ্গা, ঝিনাইদহ, কালীগঞ্জ। ঝিনাইদহ কালীগঞ্জ।
জি জি।
ভাই চলে এসে ঝিনাইদহ হাটে। ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন আজকে? তিনটে মিলে কয় টাকা চাচ্ছেন?
তিনটে আসছে তো 51,000।
হ্যাঁ,
51,000।
51,000। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছাগল আছে, এর ভিতরে একটা ধাড়ি আছে নাকি? সব ধাড়ি? সবই ধাড়ি। ভাই দামটা হয়েছে নাকি আজকে হাটে?
না, এখনো হয়নি ছাগল।
এখনো হয়নি। দেখাবো ঘুরে ফিরে সেই ঝিনাইদহ ছাগলের হাট। ভাই হাতে দিচ্ছি একটা সুন্দর খাসি আছে ভাই, দেখতেছে কি সুন্দর ছাগল, এক সাদা আবার মাথাতে কালো। ভাই কয় টাকা চাচ্ছেন?
16,000।
16,000 টাকা চাচ্ছেন। পালার জন্য নেবে তাই তো ভাই? দামটা হয়েছে আজকে হাটে?
হচ্ছে 14,000।
কত হয়েছে? 14,000 টাকা হয়েছে। দর্শক ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহের ছাগলের হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক বড় ছাগল লেগেছেন তো দেখছি।
কোনো লাভ হলো কোনো লাভ নেই।
কয় টাকা চাচ্ছেন এটা?
এ চাষি 35,
35,000 টাকা চাচ্ছেন। গোশ কয় কেজি হবে না?
30, 32,
30-32। আজকে বাজারে কত দাম হয়েছে লাস্ট?
ও 28, 29, 27 বিভিন্ন দাম।
28-29। দর্শক ঘুরে ফিরে দেখাচ্ছি সে ঝিনাইদহের ঐতিহ্যবাহী ছাগলের হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
খাসি ছাগল দেখছি অনেক, একটা খুব বড় ছাগল, পাটা লম্বা, গায়ে গোশ নেই কেন? গায়ে গোশ নেই কেন? কত চাচ্ছেন?
দাম তো আছে 28.5।
28.5। দেখেন কত বড় উঁচু লম্বা ছাগল। এ ছাগল তো পালার জন্য নেওয়া লাগবে, খাওয়াতে খাওয়াত পালি টাকা আছে ছাগলটা। এ ছাগল এখন গায়ে গোশ হয়নি। ভাই দাম হয়েছে কত লাস্ট আজকে বাজারে?
23, 23.5।
23, 23.5। অনেক বড় ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক বড় ছাগল নিয়েছেন তো দেখছি।
আজকের বাজারে কয় টাকা চাচ্ছেন এই খাসিটা?
35,000।
35,000 টাকা চাচ্ছেন। অনেক বড় ছাগল দর্শক দেখুন। আজকের বাজারে লাস্ট কত দাম হয়েছে?
কেবল নিয়ে এসে দাঁড়াও।
কেবল নিয়ে আসতো, চাচ্ছে, আলোচনা সাপেক্ষে হবে।